আসসালামু আলাইকুম। আশা করি ফেসবুক পেজের, ইউটিউব চ্যানেলের যে বন্ধুরা আছইন, সবার প্রতি রইল ভালোবাসা অবিরাম। আবারও নতুন কইরা একটা ভিডিও নিয়া আইলাম। ছুটির দিন ঘুরাইতে আইলাম আলবাহার। যে চ্যানেলে কথা কইতাছি, আমার বড় ভাই মাসুদ পারভেজ, উনার চ্যানেল আছে, বালা চ্যানেল আছে। এখন মাঝে মাঝে আই, দেখা অইলে পরে একটা ভিডিও বানাই, কারণ আমরা তো লেবানন প্রবাসী, আমরা বহুত যুদ্ধ, বহুত ঝড় তুফানের উপরে দিয়া আমরা আছি লেবানন। যারা ওই আছে, আমরা বহুত কষ্টের মাঝে আছলাম। আল্লাহ বর্তমানে সুখী করছে, দেশটার পরিস্থিতি তেমন একটা ভালো আছিল না, মোটামুটি ভালা। তাই আবারও একটা ভিডিও নিয়া আইলাম আজকে ছুটির দিন। ব্লগার মাসুদ ভাই, এবার আর একটা ইউটিউব চ্যানেল আছে, যারা যারা দেখইন, বিশেষ করে আমারে দেখলে আমার ফেসবুক পেজের ফলোয়ার যারা আছো, বেটার ইউটিউব চ্যানেলের যারা ফলোয়ার আছো, সবার উদ্দেশ্য করে কথাটা কই, একটা সাবস্ক্রাইব করবায়, like, comment, share করবায়, কারণ ইউটিউব চ্যানেল যারা চালায়, প্রত্যেকটা মানুষ একটা স্বপ্ন নিয়া চালায়, তাদের একটা গন্তব্যস্থানে পৌঁছতে পারে। কারণ যেহেতু আমরা লেবানন আছি, আমরা লেবানন প্রবাসী, লেবানন একটা দেশ, এটা আসলে একটা দেশ দেখার মতো, খুব সুন্দর একটা জায়গা। এটা পর্যটন এরিয়ার ভিতরে পড়ছে, যারা যারা বাইরের দেশ থেকে আয় সবাই দেখে। সবার উদ্দেশ্য করি কই, ইউটিউব চ্যানেলটাতে দেখার পরে like, comment, share করবায়, কারণ একটা লাইক, একটা শেয়ার করতে কিন্তু সময় লাগে না ভাই, কিন্তু একজন মানুষের সাপোর্ট পাইলে একটা মানুষের উঠতে বেশি সময় লাগে না। এর লাগি সবার উদ্দেশ্য কইলাম, ভাই ব্রাদার যারা ওই আছো, আজকের ভিডিওতে কথা কইলাম, কারণ এই যে সাগর পাড়ে দাঁড়ায় কথা কইতেছি, সাগর পাড়টা অনেক সুন্দর, খুব সুন্দর। প্রতিদিন বিকালবেলা কত মানুষ ঘুরতে আয়, আমরা ছুটির দিন ঘুরাইতে আই, কামের ফাঁকে 12 ঘন্টা ডিউটি করিয়া সুযোগ পাই না। এরপরে মাঝে মাঝে আই, ভিডিওর মাঝে আই, একজন আরেকজনরে দেখি, সাপোর্ট করি, এটা ওই আমরা বাঙালির কিতা, একজন একজনে পাইলে বালা বুরা জিকাই। এইভাবেই আমরা প্রবাসের মাটিতে আছি। আমরা যারা প্রবাসী, প্রবাসে যারা আছি, আমরা না জানি প্রবাসে কি সুখে আমরা প্রবাস আছি। যে সুখে আল্লাহ রাখছইন, আল্লাহ রহমানুর রাহিম, আল্লাহ যেভাবে আমরারে রাখছইন, এইভাবে আল্লাহ দরবারে শুক্রিয়া। আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ধরতে বা দ্বিতীয় ইউরোপ দেখার ইচ্ছা যারা আছে, ইচ্ছা থাকলে আইতে পারবেন। আসসালামু আলাইকুম।